ভাই রে, একটা ট্রেন, ভিতরে মানুষ আর বাইরেটা জম্বিতে ভইরা গেছে। সিউল থিকা বুসান যাওয়ার রাস্তায় শুরু হইল মরণ খেলাটা। কে বাঁচবে, কে মরবে, লাশ আর লাইভ মানুষ এক লাইনে। এইটা ট্রেন না, এক্কেবারে জম্বির আগুনে ভেজা যুদ্ধ। চলেন ভাইজান, কাহিনী শুরু হইতেছে। কাহিনী শুরু হইল একটা সাদা রঙের ভ্যান দিয়া। চালক ভদ্রলোক গাড়ি দিয়া রাস্তা পার হইতেছে। হঠাৎ ঠাস কইরা একটা হরিণ তার গাড়ির সামনে ধইরা পড়ল। ভাই থামল, নামল, দেখে হরিণটা পড়ে আছে নিস্তেজ। মনে হইতেছিল এইডা গেছি রে ভাই, মাটির মানুষ হইয়া গেছে। কিন্তু কয় সেকেন্ড পরে হরিণটা চোখ পাট কইরা উঠল আর অদ্ভুত ভঙ্গিতে দেহ নাড়তেছে। চোখে এমন এক ধরনের কুয়াশা, মনে হইতেছিল এইডা কোনো হরিণ না, জিন হরিণ। এইখান থেকেই সিন সরলা একটা অফিস ফার্মের দিকে। ওইখানে আছিল একটা লোক, নাম সিওকু। ভাইটা টাকা পয়সা ভালো কামায়, কিন্তু সংসার গেছে চুলায়। বউ অনেক আগেই ডিভোর্স কইরা পালাইছে, মাইয়াডা তার সাথেই থাকে। পরের দিন আছিল মাইয়ার জন্মদিন। মাইয়া কইল, আব্বু, আমার জন্মদিনে তুমি আমাকে মায়ের কাছে বুসানে লইয়া চলো। সিওকু ভাইজান কনফিউশন থাকলেও মাইয়ার কথা শুনে না করতে পারল না। দুজন উঠল বুসান গাউনের ট্রেনে। কিন্তু ভাইজান, এই ট্রেন আছিল না কোনো সাধারণ যানবাহন, এইটা আছিল এক চলন্ত কবরস্থান। ট্রেনটা স্টেশন ছাড়ল, ভেতরে ভর্তি মানুষ, কেউ ওয়ার্কিং ক্লাস লোক, কেউ তার প্রেগনেন্ট বউ লইয়া, কেউ হাই স্কুলের বাস্কেটবল টিম, সব মিলায়া পুরা একটা মেলা। এখন হঠাৎ দরজা খুলে ঢুকল এক মাইয়া, পায়ে কামড়ের দাগ, হাঁটতেছে ল্যাংড়াইয়া। সেইডি যেই না ভেতরে আসলো, 10 সেকেন্ডের মাথায় হইয়া গেল জম্বি। আর কি, এক ঝাঁপ দিয়া কামড়াইল ট্রেনের এক স্টাফ রে, সেই স্টাফও হইয়া গেল জম্বি। আর ভাইজান, একটা কামড় দিয়াই শুরু হইল ভয়াবহ সংক্রমণ। দেখতে দেখতে এক বগি, দুই বগি, তিন বগি জম্বিতে ভইরা গেল। মানুষ পাগলের মতো দৌড়ায়, এক বগি থেকে আরেক বগিতে গিয়া ঢোকে। কেউ সেফ থাকতে চায়, কেউ কারোর থেকে আগাইয়া থাকতে চায়। বগি ভাগ হইয়া গেল, কিছু বগিতে ভাইরাস নাই, কিছুতে পুরা কসাইখানা। ট্রেনের ব্রডকাস্টে ঘোষণা আসলো, এই জম্বি ভাইরাস শুধু এই ট্রেনেই না ভাইজান, পুরো কোরিয়ায় ছড়ায়া গেছে। এতক্ষণে ট্রেন থামল এক স্টেশনে। সবাই ভাবে চল দৌড় দেই, শহরে গিয়া বাঁচি। কিন্তু বাহিরে গিয়া দেখে, ভাই রে ভাই, শহরটা তো আগেই জম্বিতে ফালা ফালা। তখন আবার সবাই ট্রেনের দিকেই দৌড় দিছে। ভেতরে ঢোকার সময় হইল হুড়োহুড়ি, মানুষ বিচ্ছিন্ন হইয়া পড়ে আলাদা বগিতে, কেউ কারোর খবর নাই। এই অবস্থায় ট্রেনের কন্ডাক্টর চিন্তা করল, চল সোজা বুসান, রিপোর্ট পাইছি ওটাই এখনো সেফ।
আই শুনেন, এইবার কাহিনীতে যেই ঘটনা হইল সে এক্কেবারে হজম করবার মতো না। আর একদিকে আসিল দুইজন, সিকভু শান আর শিয়াং। অন্যদিকে ওই লেফাফা চেহারার সিইওটা আর একখান ট্রেনের অ্যাটেন্ডেন্ট। এই দুইজন বাথরুমের ভিতরে তালা মাইরা নিজেদের জানটা বাঁচাইয়া ফালাইছে। এদিকে ট্রেনের রাস্তা ভাই এক্কেবারে ব্লক, আর গিয়া এক স্টেশনে ট্রেন থাইমা যায়। তখন সবাই পড়ে নতুন ট্রেন খোঁজার ধান্ধায়, আর এই খোঁজাখুঁজির ফাঁকে তারা এক এক দিকে চইলা যায়। সিইওটা কি করল জানেন? নিজের জান বাঁচাইতে গিয়া ট্রেন চালানো ড্রাইভাররে জম্বির মুখে ঠেলে দিল। ড্রাইভার গেলা ভাই, খতম। আর এই সিইওটা শালা আবার বাঁচা গেল। কিন্তু ভাই, এইখানেই টুইস্ট। এই সিইওরে আগেই একখান জম্বি কামড়াইছিল। সে এখন আস্তে আস্তে জম্বিতেই পরিণত হইতেছে। এরপর সে সিকভুর ওপরে হামলা চালায়। দুইজনে লড়াই করে, তুমুল কাণ্ড। কিন্তু সিকভু সিকভুরে কামড়াইয়া ফেলে। সিকভু বুঝে যায়, বুইঝা গেছি, আমি আর মানুষ থাকতেছি না। সেই জন্য সে নিজের মাইয়া আর শিয়াংরে ট্রেনের ইঞ্জিন ঘরে তালা দিয়া ফেলায়। তারপর মেয়েরে কয়, বাবা তোমারে খুব ভালোবাসে। আর এই ছিল সিকভুর শেষ কথা। সে একটু পরেই জম্বি হইয়া যায় আর ট্রেন থেকে লাফ দিয়া জীবন ছাইরা দেয়। শেষ মুহূর্তে সে মনে করে যখন তার মাইয়া ছোট আসিল, কোলে নিয়া খাইতে দিত, সেই স্মৃতি। ওফ! ট্রেন অবশেষে বুসানে পৌঁছায়। শুন আর শিয়াং, শুধু এই দুইজন বাঁচে। ওরা হাঁটতে হাঁটতে এক টানেলের মুখে যায়। সেখানে সোলজাররা দাঁড়ায়া জম্বির জন্য গার্ড দিতেছিল। সোলজাররা ভাবে, এই দুইজন তো জম্বি হইতে পারে, গুলি চালাই। কিন্তু ঠিক সেই মুহূর্তে শুন গাইতে শুরু করে একটা গান, যেইটা সে তার বাবারে ডেডিকেট করতে চাইছিল। সোলজাররা বুঝে ফেলে, এই তো জিন্দা মানুষ। আর এইভাবে ভাই এই কাহিনীর শেষ হয়, চোখে পানি, বুকে ধাক্কা আর গলার ভিতরে কাঁটা নিয়া। ভাই, এই রকম ভাইরাল বাংলা মুভি এক্সপ্লেন আরও লাগলে কমেন্টে লেখেন, আর একটা কইরেন ভাইজান। Thanks for watching. আর সাবধান থাকেন ভাই, ট্রেন ওঠার আগে দুইবার ভাববেন।